এই যে এভাবে মাছটা ধরে আছে, এইরকম ধরাকে মালয়েশিয়ান ভাষায় আপনি কি বলবেন? তাংকাপ নাকি পেগাং? মালয়েশিয়ান ভাষায় কথা বলতে গেলে এরকম নানান ধরনের জটিলতা আমাদের সামনে আসে এবং মন খুলে আমরা কথা বলতে পারি না। এরকম সমস্যার অনেকটাই সমাধান হবে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের ভিডিওর টপিক হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সাথে সাথে উত্তর। একটা প্রশ্নের চারটা করে অপশন উত্তর দেওয়া থাকবে, আপনারা বেছে নিজেই বের করবেন যে সঠিক উত্তর কোনটি। তারপরে আমি অবশ্যই উত্তর বলে দিব, কিন্তু ততক্ষণে আপনি আপনার নিজেকে পরখ করতে পারবেন যে আপনি মালয়েশিয়ান ভাষায় কতটুকু পারদর্শী। খুব খেয়াল করে দেখবেন, মাত্র 10টা 11টা প্রশ্ন, দেখতে দেখতে সময় পার হয়ে যাবে, কিন্তু অনেক কিছু শিখে ফেলতে পারবেন। দেখুন, 1 নম্বর প্রশ্ন, কোকড়ানোকে মালয়েশিয়ার ভাষায় কি বলা হয়? অর্থাৎ কোকড়ানো আছে না, চুল কোকড়ানো, সেই যে কোকড়ানো, কোকড়ানো মোকড়ানো, এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? খেয়াল করে দেখবেন এবং সঠিক উত্তরটা দিবেন ভাই, না দেখে আগে, মানে অনেস্টলি উত্তরটা দিবেন, কমেন্ট বক্সে বলে দিবেন যে 1 নম্বরে কত নম্বর উত্তর। Option A lurus, option B bengkok, option C belok, option D rata. আমি আবার বলছি, কোকড়ানো, সেই কোকড়ানোকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? A lurus, B bengkok, C belok, D rata. কোনটা? যদি আপনি এই চারটা থেকে একটাও ধরে নেন মনে মনে, ভুল ভাই, না আমি হচ্ছে যে পরীক্ষা, আমি তো একটু ক্যাচাল করবোই, তাই না? দেখুন, মূলত কোকড়ানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় করিন্তিং। ভিডিওর শুরুতে একটা ঢপ দেওয়ার কারণে আমি দুঃখিত, এটা একটা পরীক্ষা ছিল। মূলত এই যে কোকড়ানো, হ্যাঁ, ম্যাগি নুডলসের মতো, এই কোকড়ানো মোকড়ানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় করিন্তিং, যার মানে হচ্ছে কোকড়ানো। তাহলে আমি যে বাড়তি চারটা অপশন দিয়েছিলাম ওগুলোর মানেও আমরা জেনে নেই। লুরুস মানে হচ্ছে সোজা। যদি আপনি মনে মনে ধরে থাকেন লুরুস হবে কোকড়ানো, না ভাই, এটা হচ্ছে সোজা। কীরকম সোজা? যেমন এই যে কলমটা কিন্তু একদম টনটনা সোজা, কোথাও কোনো বাঁকা নাই। আর বেঙ্কো মানে হচ্ছে বাঁকা, যেমন আমার আঙুল এই যে বাঁকা। বেলো, বেলো মানে হচ্ছে বাঁক। কীরকম বাঁক? মনে করেন একটা রাস্তায় যাইতেছে, এইভাবে বাঁক নিল, তো বেলো কিরি। ওরে ভিডিও করার সময়ও এই রাত্রে একজন ডাকছিল, যাই হোক ব্যাপার না, আবার শুরু করলাম। বেলো কিরি মানে হচ্ছে বাঁ দিকে বাঁক, বেলো কানান মানে হচ্ছে ডান দিকে বাঁক, ঠিক আছে? এই জন্য মনে করেন একটা রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, আপনি ড্রাইভারকে বললেন আবাং আবাং বেলো কিরি, মানে আপনি বাঁ দিকে বাঁক নেন, গাড়িটা বাঁ দিকে নিয়ে যান, এরকম বুঝাইতে আর কি। আর রাতা, রাতা মানে হচ্ছে সমতল। মনে করেন একটা রাস্তা উঁচু নিচু, আর একটা রাস্তা হচ্ছে সমতল, কোথাও কোনো উঁচু নিচু নাই, এটাকে বলা হবে জালান রাতা, ঠিক আছে? এবার নেক্সট 2 নম্বর প্রশ্ন। আপনারা কিন্তু আমি উত্তর দেওয়ার আগে কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, নিজে নিজে যেটা ধরে নিয়েছেন। ভুল হলে হইল, সঠিক হইলেও হইল, আপনি তো নিজেকে পরখ করতে পারবেন যে আপনি মূলত কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলেন এই 10-12টা প্রশ্নের। 2 নম্বরে প্রশ্নটা হচ্ছে মালয়েশিয়ান ভাষায় তিঙ্গি, বুঝছেন তিঙ্গি, এই তিঙ্গি শব্দের বাংলা অর্থ কি? অপশন এ লম্বা, অপশন বি উঁচু, অপশন সি আড়ে। আড়ে বলতে বুঝতেন মানে হচ্ছে আপনার প্রস্থ বা দৈর্ঘ্য প্রস্থ, যে আমরা যেটা বুঝি আর কি, যে এই যে তক্তাটা এতটুকু আড়ে, এতটুকু লম্বা, তো আমরা ধরি এতটুকু লম্বা, আর আড়ে হচ্ছে 2 ফিট, লম্বায় হলো 6 ফিট, সেই আড়ে কিনা তিঙ্গি। ডি হচ্ছে গভীর, একটা পুকুর, এই পুকুরের পানি কতটুকু আছে, কয় ফিট গভীর। এইগুলোর ভিতরে কোনটাকে মালয়েশিয়ান ভাষায় তিঙ্গি বলা হয় বলুন? লম্বা, উঁচু, আড়ে নাকি গভীর? 2 নম্বর প্রশ্নের উত্তর এ, বি, সি নাকি ডি? লিখে ফেলুন। এবার দেখুন আপনার চিন্তাটা ঠিক ছিল কিনা। অপশন এ ছিল পানজাং। এই পানজাং মানে হচ্ছে লম্বা, মানে লম্বা ছিল, লম্বা মানে হচ্ছে পানজাং। কীরকম পানজাং? এই যে খাটো একটা, এ হলো লম্বা, এই লম্বাকে বলা হয় পানজাং। উঁচু মানে হলো তিঙ্গি। যারা তিঙ্গি ধরে নিয়েছিলেন, যেমন একটা গাছ অনেক উঁচু, একজন মানুষ একজন উঁচু, সেই ক্ষেত্রে তিঙ্গি হবে। আড়ে মানে হচ্ছে লেবার। কোন ধরনের আড়ে? যেমন এটা হলো লম্বায় এই তক্তাটা, আর এটা হলো আড়ে, সেইটা হচ্ছে লেবার। আর যদি লম্বা হয় দৈর্ঘ্য, সেই ক্ষেত্রে আবার পানজাং। আচ্ছা, গভীর, গভীরকে বলা হয় ডালাম। ডালাম মানে ভিতরে, ঠিক আছে, আবার গভীর কিন্তু ডালাম দিয়েই বোঝানো হয়। 3, মুখস্থ করার মালয় ভাষা কি? মুখস্থ করার মালয়েশিয়ান ভাষা কি? অপশন এ হাফাল, অপশন বি বাতাল, অপশন সি গাতাল, অপশন ডি বাচা। মুখস্থ করা, যেমন মুখস্থ করতেছি, মুখস্থ, এই যে এই ধরনের মুখস্থ করা, এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? অপশন এ হাফাল, বি বাতাল, সি গাতাল, ডি বাচা। কোনটা হবে? আমি সময় দিব না, আপনি মনে মনে যেটা উত্তর ধরে নিয়েছেন বলবেন অথবা গুনবেন মূলত কয়টা হলো। যারা মনে মনে ধরে নিয়েছিলেন মুখস্থ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হাফাল, কংগ্রাচুলেশন, এটাই সঠিক উত্তর। তবে বাকিগুলোর অর্থ আমি দিয়ে দিচ্ছি। বাতাল মানে হচ্ছে রিজেক্ট বা বাতিল করা। গাতাল, গাতাল মানে হচ্ছে চুলকানি, উই গাতাল সাঙ্গাত, উ গাতাল গাতাল গাতাল, এরকম। বাচা, বাচা মানে হচ্ছে পড়া। কীরকম? গয়াকার তয়াকার ল, গাতাল, এই যে আমরা পড়ি, এটাই হচ্ছে মালয়েশিয়ান ভাষায় বলে বাচা। বাচা বুকু মানে হচ্ছে বই পড়া, ঠিক আছে। বাচা মেসেজ মানে হচ্ছে মেসেজ পড়া। এবার দেখুন থাম্বনেলে যেটা দেওয়া ছিল মাছ ধরা। মাছ ধরার মালয় ভাষা কি হবে? মাছ ধরার মালয় ভাষা অপশন এ পেগাং ইকান, অপশন বি সেন্তুহ ইকান, অপশন সি পিচিত ইকান, অপশন ডি তাংকাপ ইকান। কোনটা হবে? মাছ ধরার মালয়েশিয়ান ভাষা কি হবে?
কোনটা হবে? 4-এর এ, বি নাকি সি নাকি ডি? আপনি গুনে নিয়েন মনে মনে, কমেন্ট বক্সে দিয়েন। দেখুন, যদি আপনি মনে মনে ধরেন পেগাং ইকান, ইকান মানে হলো মাছ, পেগাং মানেও ধরা। কিন্তু আমরা মাছ কীরকম ধরি? মাছ ধরে আটক করি, খপ করে ধরে ফেলি, তাই না? তো সেই ক্ষেত্রে এখানে পেগাং হবে না। পেগাং এমন সময় হবে, ধরেন আপনি একটা ব্যাগের ভিতরে মাছ ভরলেন, ভরে একজনকে বললেন ভাই ব্যাগটা একটু ধরো তো, সেই ক্ষেত্রে যে সে আলতোভাবে ধরবে, হাতে নিবে, ওইটাকে পেগাং বলা যেতে পারে। অথবা আপনার হাত এরকম, আপনি আপনার ডার্লিংকে বলতেছেন আমার হাতটা একটু ধরো, সেই ক্ষেত্রে তাংকাপ তাঙান হবে না, হবে হচ্ছে পেগাং তাঙান। সিম্পলি ধরাকে পেগাং বলা হয়, কিন্তু মাছ, মুরগি, চোর এগুলো ধরার সময় আমরা আটক করি, খপ করে ধরি, সেই ক্ষেত্রে হবে হচ্ছে তাংকাপ ইকান। তার মানে পেগাং ইকান মানে হচ্ছে সাধারণ ধরা। আর যদি মনে মনে ধরতেন সেন্তু ইকান, সেন্তু মানে হচ্ছে জাস্ট টাচ করা, তোমার হাতটা একটু ছুঁয়ে দেই, স্পর্শ করা, ছুঁয়ে দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেন্তু ইকান, মানে মাছ স্পর্শ করা আর কি। আর সেন্তু মানে হচ্ছে স্পর্শ করা। পিচিত ইকান, পিচিত মানে কি জানেন? ধরেন আপনার হাতে একটা ফোড়া হয়েছে অথবা মুখে একটা ব্রণ হয়েছে, ওইটাকে এইভাবে এরকম করে চাপ দিয়ে যে ফুস করে ব্রণের ভিতর থেকে কিছু একটা বের করে দাও, ওটাকে বলা হয় পিচিত। এইভাবে চাপ দিয়ে করে এটাকে বলা হয় পিচিত, পিচিত। ক্লিয়ার? আচ্ছা, আর এমনি একটা চাপ আছে, সেটা হচ্ছে এরকম 1 2 3 0 1 7 2 এরকম যে আমরা ফোন টিপি না, ওই টেপাটাকে আবার বলা হয় তেকান, প্রেস করা, প্রেস করা। আর এইভাবে চাপ দেওয়া, ওটা হলো পিচিত। ক্লিয়ার? তাহলে আমরা পেগাং ইকান বুঝলাম, সেন্তু ইকান বুঝলাম, পিচিত বুঝলাম, তাংকাপ বুঝে নিলাম। না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। এবার হচ্ছে 5 নম্বরে জেন্তি মানে কি? মালয়েশিয়ান ভাষায় হচ্ছে জেন্তি। আমি আবার বলছি জেন্তি, জেনেটিক না কিন্তু, জেন্তি মানে কি? অপশন এ টোকা দেওয়া, অপশন বি ঘুষি মারা বা ঘুষি দেওয়া, অপশন সি লাথি, অপশন ডি চিমটি। চিমটি, এই যে এরকম এরকম চিমটি দেওয়া, নাকি পা দিয়ে লাথি মারা, নাকি ঘুষি মারা, নাকি টোকা দেওয়া? জেন্তি মানে কি হবে? আপনার কাছে সময় আছে আধা ঘন্টা, আধা ঘন্টার ভিতর চিন্তা করুন। ওরে না, অত সময় দেওয়ার সময় নেই। ওকে, দেখুন উত্তর দেখুন। যদি আপনি মনে মনে ধরে নেন জেন্তি মানে হচ্ছে টোকা দেওয়া, এটাই ছিল কারেক্ট, একদম সঠিক উত্তর। বাকিগুলো আমরা জেনে নেই। ঘুষিকে বলা হয় তুম্বু, ডিসুম তুম্বু। লাথিকে বলা হয় তেন্ডাং, লাথিকে বলা হয় তেন্ডাং। চিমটি, এই চিমটি কাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চুবিট। বা আপনি মনে করেন লবণ উঠাবেন, এইভাবে চিমটি দিয়ে উঠাইলেন, ওটাকে বলা হয় চুবিট। সাতু চুবিট গারাম মানে হচ্ছে এক চিমটি লবণ। ওকে, 6, যেটা প্রয়োজন মালয় ভাষায় কি হবে? যেটা প্রয়োজন মালয় কি হবে? বুঝতে পারছেন? যেটা অথবা যা প্রয়োজন তা মালয়েশিয়ান ভাষায় কি? Option A yang penting, option B yang pasti, option C yang perlu, option D yang mahu। 6 নম্বর প্রশ্নে এ থেকে ডি পর্যন্ত কোনটা সঠিক উত্তর? যেটা প্রয়োজন, যেটা প্রয়োজন এটার মালয়েশিয়ান ভাষায় কি হবে? Yang penting, yang pasti, yang perlu অথবা ইয়াং মাহু। আশা করি সঠিক উত্তরটা আপনি মনে মনে ধরে নিয়েছেন। এবার টুকুস করে দেখি আপনারটা সঠিক হলো কিনা। যদি আপনি মনে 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 করেন যে ইয়াং পেন্টিং হবে, তাহলে এটা ভুল, কারণ পেন্টিং মানে হচ্ছে গুরুত্বপূর্ণ আর ইয়াং মানে হলো যেটা অথবা যে। তো যেটা গুরুত্বপূর্ণ ইয়াং পেন্টিং। ইয়াং পাস্তি মানে হচ্ছে যেটা নিশ্চিত, যা কিনা শিওর, যেটা কনফার্ম। ওই নিশ্চিত, কনফার্ম, শিওর এগুলোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাস্তি। ইয়াং পাস্তি যেটা নিশ্চিত বা যা নিশ্চিত। ইয়াং পারলু, ইয়েস, এই মানে হচ্ছে যেটা প্রয়োজন। পারলু মানে হচ্ছে প্রয়োজন, হ্যাঁ, keperluan মানে হচ্ছে প্রয়োজনীয় আর পারলু মানে হচ্ছে প্রয়োজন। ইয়াং পেন্টিং যেটা প্রয়োজন। ইয়াং মাহু মানে হচ্ছে যেটা চাই। ইয়াং মাহু অথবা ইয়াং না মানে হচ্ছে যেটা চাই। আপা ইয়াং সায়া মাহু যেটা কিনা আমি চাই, এভাবে বলা যেতে পারে। আপা ইয়াং পেন্টিং যেটা কিনা গুরুত্বপূর্ণ, বা ইয়াং পেন্টিং। সায়া পাস্তি, ইয়াং পাস্তি যেটা নিশ্চিত, ইয়াং সায়া পাস্তি আমি যেটা নিশ্চিত, এরকম বলা যায়। খেয়াল করে দেখুন 7 নম্বর, তা বেরাপা বেরাত। আমি আবার বলছি, তা বেরাপা বেরাত বাক্যটির বাংলা কি হবে? অপশন এ খুব ওজন, অপশন বি বেশি ওজন, অপশন সি ওরে ওজন, অপশন ডি তেমন একটা ওজন না। তা বেরাপা বেরাত বাক্যটির বাংলা কি হবে? এ খুব ওজন, বি বেশি ওজন, সি ওরে ওজন, ডি তেমন একটা ওজন না। আশা করি সঠিক উত্তরটা মনে মনে ধরে নিয়েছেন। দেখুন এবার আপনারটা মিলিয়ে। যদি আপনি বলতে চান খুব ওজন, তাহলে মালয়েশিয়ান ভাষায় হবে সাঙ্গাত বেরাত, কারণ সাঙ্গাত মানে হচ্ছে প্রচণ্ড অথবা খুবই। বাড়তি ওজন লব্বি বেরাত, লব্বি মানে হচ্ছে বাড়তি, বাড়তি মানে কি লব্বি। যেমন আপনার থালায় ভাত ধরবে হচ্ছে এতটুকু, আপনি দিলেন বেশি করে, বাড়তি দিলেন, সেক্ষেত্রে নাসি লব্বি। আপনি ভাত খাইতেছেন, আপনি চাইলেন সায়া মাউ নাসি লব্বি অথবা মাউ তাম্বাহ নাসি, আমি আরও ভাত বাড়াইতে চাই, লব্বি অথবা লব্বি মানে হচ্ছে অতিরিক্ত।
মানে অতিরিক্ত ওজন, লেবি বেরাত। এখন যদি বলেন ওরে ওজন, মনে করেন একটা বস্তা উঁচু করতে গিয়ে বিশাল ওজন মনে হইতেছে, ওরে বাপরে কি ওজন, এমন ক্ষেত্রে ওরা বলে আডোই বেরাত, আডোই বেরাত, ওরে বাবারে ওজন, এমন বলে। তেমন একটা ওজন না, এটাকেই বলা হয় তা বেরাপা বেরাত। তা মানে হলো না, বেরাপা মানে হলো কত, কতটা না, বেরাত মানে হচ্ছে ওজন। এখন কতটা না ওজন মানে যতটা না ওজন, ঘুরে ফিরে তেমন একটা ওজন না, এটা বলতে গেলে তা বরাপা বেরাত। ঠিক এই একই কথা দিয়ে তা বরাপা সেহাত মানে যে তেমন একটা সুস্থ না, তা বরাপা আডা ডুয়েট তেমন একটা টাকা নাই, হ্যাঁ, তা বরাপা বাইক তেমন একটা ভালো না। এভাবে আপনি বাক্য সাজাতে পারেন। নেক্সটে যাচ্ছি। আচ্ছা, বেশি করে বোঝানোর কারণে কি কেউ রাগ করেন? জানি না রাগ করেন কি না, কিন্তু নতুনদের ক্ষেত্রে আমার বোঝাইতেই হবে। 8, এটা আমার ব্যক্তিগত সমস্যা। এটা আমার ব্যক্তিগত সমস্যা, বাক্যটির মালয় ভাষা কি হবে? অপশন এ, ইনি মাসালাহ পরিবাডি সায়া। অপশন বি, ইনি সায়া পুনিয়া মাসালাহ পরিবাডি। খুব খেয়াল করে শুনবেন। এটা আমার ব্যক্তিগত সমস্যা, মালয়টি মানে বাক্যটি মালয়েশিয়ান ভাষায় কি হবে? এ, ইনি মাসালাহ পরিবাডি সায়া। বি, ইনি সায়া পুনিয়া মাসালাহ পরিবাডি। অপশন সি, ইনি পরিবাডি মাসালা সায়া। অপশন ডি, ইনি পরিবাডি পুনিয়া সায়া মাসালাহ। কোনটা হবে? ধরে নিয়েছেন? আচ্ছা, এখানে মূলত অপশন এ এবং অপশন বি হলো কারেক্ট, আর নিচের দুইটা জগা খিচুড়ি, এটা বললে মানুষ হাসবে। আপনি দুইভাবে বলতে পারেন, ইনি মাসালা পরিবাডি সায়া, এটা সমস্যা ব্যক্তিগত আমার, অথবা ইনি সায়া পুনিয়া, এটা আমার, মাসালা সমস্যা, পরিবাডি ব্যক্তিগত। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন, ভিডিও প্রায় শেষ। আপনি গুণে কিন্তু অবশ্যই বলবেন যে মোট কয়টা পারলেন। অপশন 9, মাঝামাঝি অথবা মোটামুটি, এর মালয় ভাষা কি হবে? কীরকম? ধরেন তেমন একটা গরমও না, তেমন একটা ঠান্ডাও না, এই মোটামুটি অবস্থায় আছে আর কি। হ্যাঁ, তেমন একটা উঁচুও না, তেমন একটা নিচুও না, তেমন একটা গরিবও না, তেমন একটা ধনীও না, মধ্যবিত্ত, মাঝামাঝি, মোটামুটি, এমন টাইপের কথা মালয়েশিয়ান ভাষায় আপনি কি করে বোঝাবেন, কি বলে বোঝাবেন? Option A sedar, option B sedangkan, option C serupa. উচ্চারণগুলো কিন্তু প্লিজ খেয়াল করে শুনবেন, প্রথম থেকে উচ্চারণ সঠিক করে বলবেন। অপশন ডি সেডারহানা। মাঝামাঝি অথবা মোটামুটিকে কি বলে? কমনা বেশিও না, সেডার, সেডাংকান, সরূপা নাকি সেডারহানা?
মনে মনে ধরে নিয়েছেন নিশ্চয়ই। এবার আমরা উত্তর দেখব। যদি আপনি মনে মনে ধরে থাকেন অপশন এ অর্থাৎ সেডার, তাহলে ভুল, আপনি খান গিয়া গুল। মূলত এটার মানে হচ্ছে হুশ। ধরেন একজন বেহুশ হয়ে গেল, তার মুখে আপনি ড্রেনের পানি ছিটাই দিলেন, সে হুশ হয়ে গেল। এই যে হুশ হওয়া, বা একটা মানুষ খারাপ দিকে যাইতেছে, তাকে আপনি বললেন ভাই এদিক থেকে ফিরে আসো, সে হুশে ফিরে আসলো, বললো হ্যাঁ আমি এটা আর করবো না। এমন টাইপের হুশকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেডার। ওই সেডার লা, ওই নিজের হুশ নিজে ফিরিয়ে আনো, এরকম বুঝাইতে। সেডাংকান যদি ধরেন, সেডাংকান, এই সেডাংকান শব্দের মানে হচ্ছে যেহেতু। সেডাংকান আওয়া সায়া পুনিয়া স্ত্রী, সায়া আডা হা তানিয়া মাচাম মাচাম পাডা আওয়া, যেহেতু আপনি আমার বউ, আপনার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করার হক আমার আছে। মেলা বড় বাক্য হয়ে গেল, দরকার নাই। সি সেরূপা, সেরূপা মানে হচ্ছে একই চেহারা বা একই রকম। কারণ এই রূপা মানে মূলত হচ্ছে চেহারা। ভাই মানুষের শরীরের রূপার কথা আমি বলতেছি না, গহনার কথা বলতেছি না আর কি। এই রূপা মানে হচ্ছে ওয়াজাহ মানে চেহারা, রূপা মানেও হচ্ছে চেহারা, ঠিক আছে মালয়েশিয়ান ভাষায়। তো আর সে মানে হচ্ছে এক, তো সে রূপা মানে হচ্ছে এক চেহারা, মানে এক কথায় ঘুরে ফিরে একরকম। তার মানে এটাও ভুল ছিল। কিন্তু যদি মনে মনে ধরে রাখেন যে সেডার হানা, ইয়েস, এই সেডার হানার মানেই হচ্ছে মাঝামাঝি অথবা মোটামুটি, অর্থাৎ না কম না বেশি। 10, lebih kurang 2 kilo। Lebih kurang 2 kilo, এটার মানে কি? Lebih kurang 2 kilo এর বাংলাটা কি হবে? অপশন এ কম বেশি 2 কেজি, অপশন বি প্রায় 2 কেজি, অপশন সি 2 কেজির কাছাকাছি, অপশন ডি 2 কেজি আমার দে। এটা তো নাই শিওর, ইয়ার কি মারলাম। এই তিনটার ভেতর কোনটা হবে? কম বেশি 2 কেজি, প্রায় 2 কেজি, নাকি 2 কেজির কাছাকাছি? Lebih kurang 2 kilo কোনটা? 10-এর এ, বি, সি নাকি ডি? আমি বেশি ওয়েট করতে পারবো না, টুকুস করে দেখাই দিচ্ছি। দেখুন, যদি বলেন কম বেশি 2 কেজি, প্রথমটাই সঠিক ছিল, lebih kurang 2 kilo। মানে আমি যে দিলাম এখানে যে lebih kurang 2 kilo, lebih kurang 2 kilo, এটার মানেই হচ্ছে কম বেশি 2 কেজি। তবে মালয়েশিয়ানরা একটু উল্টায় বলে, কমকে বলা হয় কুরাং, বেশি মানে হচ্ছে লেবি, বাড়তি। তো ওরা আমাদের মতো কম বেশি না বলে বলে হচ্ছে বেশি কম 2 কেজি, ঠিক আছে, lebih kurang 2 kilo। প্রায় 2 কেজির মালয়েশিয়ান ভাষা হচ্ছে hampir 2 kilo। তাহলে প্রায় শব্দের মালয় ভাষা কি? Hampir। Hampir dia sampai, সে প্রায় পৌঁছে যাইতেছে। হ্যাঁ, hampir dia mati tadi, সে প্রায় মরতে বসেছিল একটু আগে। Hampir saya jatuh, আমি প্রায় পড়তেছিলাম। Hampir saya jatuh sana, একটু আগে, বা সরি, tadi hampir saya jatuh sana মানে হচ্ছে একটু আগে আমি প্রায় সেখানে পড়ে যাচ্ছিলাম। তো প্রায় হচ্ছে hampir 2 kilo মানে হচ্ছে 2 কেজি। 2 কেজির কাছাকাছি, কাছেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় dekat, আর কাছাকাছি হচ্ছে dekat dekat, দুইবার বলতে হবে। তো 2 কেজির কাছাকাছি dekat dekat 2 kilo, কাছাকাছি 2 কেজির। 2 কেজি আমারা দে, কি দিবেন? Bagi saya 2 kilo, bagi saya দিন আমায় 2 কিলো মানে হচ্ছে 2 কেজি।
কিছু দেওয়া লাগবে না ভাই, ভালোবাসা দিয়ে এটাই অনেক কিছু। এবার দেখুন, আমার এই কাজ সম্পর্কে অভিজ্ঞতা আছে, মালয় ভাষায় কি হবে? আপনার বসকে যদি আপনি বলে বোঝাতে চান, বস এই কাজ সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। Option A, saya ada pengalaman tentang kerja ini. Option B, saya pandai buat kerja ini. এই মালয়েশিয়ান ভাষায় দিয়ে দিলাম কেন জানেন? কারণ এখানে ভুল নাই। আপনার বসকে যদি আপনি লিখে পাঠাতে চান তাহলে এটা ফলো করে সুন্দর করে লিখে রাখতে পারেন। তো saya ada pengalaman tentang ini, অথবা saya pandai buat kerja ini, অথবা option C, saya ada ilmu tentang kerja ini. Option D, you punya kerja you sendiri buatlah. এটা বললেন না ভাই, মাইর খাবেন। হ্যাঁ, এটা বললেন না। এই তিনটার ভিতরে এটা আমি আর কি করে দিছি, এটার মানে হচ্ছে তোর কাজ তুই নিজে করগা, এটা বললেন না। তো ধরুন আমার এই কাজ সম্পর্কে অভিজ্ঞতা আছে মালয়েশিয়ান ভাষায়, যদি আপনি প্রথমটা ধরেন যে সায়া আডা pengalaman tentang kerja ini, তাহলে ভাই সরি, আপনি সঠিক। হ্যাঁ, সায়া আডা আমার আছে, pengalaman অভিজ্ঞতা, tentang বিষয়ে, kerja ini এই কাজের, ঠিক আছে। অপশন বি ছিল সায়া পান্ডাই বুয়াত kerja ini, এটার মানে হচ্ছে সায়া পান্ডাই আমি পারদর্শী, বুয়াত করতে, kerja ini এই কাজটা, অর্থাৎ আমি এই কাজটা করতে পারদর্শী। অপশন সি ছিল সায়া আডা ইলমু tentang kerja ini, সায়া আডা আমার আছে ইলমু জ্ঞান, tentang kerja ini এই কাজের বিষয়ে, মানে এই কাজ সম্পর্কে আমার মোটামুটি জ্ঞান আছে বোঝাইতে। আর যদি বলেন you punya kerja you buat sendiri, awak punya kerja awak buat sendiri, ভাই আপনাকে কাজ থেকে বাদ দিয়ে দিবে, মাইরও দিতে পারে। ওকে, শেষের প্রশ্ন রে, দেখুন, mereka tengok video tapi tak buat subscribe. আমি আবার বলতেছি মালয়েশিয়ান ভাষায়, mereka tengok video tapi tak buat subscribe. এটার বাংলা দর্শকদের কাছে আমি জানতে চাই, আপনারা উত্তর দিয়েন যে এটার মালয়েশিয়ান যে ভাষাটা বললাম এটার বাংলা ভাষা কি হবে। Mereka tengok video tapi tak buat subscribe. তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, এইটার উত্তর অবশ্যই দিয়েন প্লিজ। দেখা যাক কয়জন দেয়। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো আমি ফুরুত, আল্লাহ হাফেজ।